নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো কামিনী কিন্তু অনেক ঝরে গেছে, তো যে কটা আছে তাতেই কি গন্ধ, মানে বাগানে এলে কামিনীময় মানে হয়ে থাকে আর কি, খুব সুন্দর গন্ধ। তোমরা এ গাছ একটা বসিও, দেশিগুলোই বসাও, আর যদি এ গাছ পাও তো হাইব্রিডের পাও তো আরও ভালো। আমি এটা হাইব্রিডের বসাইনি, আমার এক বন্ধু গিফট করেছিল লোকাল, সেটাই টবে সুন্দর হয়েছে। দেখো কতটুকু টব, 8 ইঞ্চি টবে রয়েছে এই দেখো। তো ওকে আমি কিন্তু এবারে তোমার এই সিজনটা যাক, তারপরে আমি ওকে টবটাকে চেঞ্জ করে দেবো, একটু বড় টব দেবো, গাছটা অনেকটা বড় হয়েছে তো ওই কারণে। তো বৃষ্টি পেয়ে সব গাছই কত প্রাণবন্ত তরতাজা হয়ে উঠেছে। দেখো নাকচাপা, এই আমার জবা চারা সব বড় হচ্ছে, ওরা কেউ বড় হচ্ছে, কেউ ঘাপটি মেরে আছে, এই হচ্ছে অবস্থা। তো দেখো তোমাদের আমি এই একটা গাছ হয়েছে দেখো, সাদা জবা কিন্তু এটা, কিন্তু জল বসে মরে যায় কি বুঝতে পারছি না, আর তুলে আর কোথায় টবে বসাবো, এই আর কি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করো, আর নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আসি, টাটা। দেখো আমার কামিনী কত ফুল ফুটেছে, আর ফুলের সাইজগুলো দেখেছো কি বড় বড়। এখানে গাছ রয়েছে অনেক, আমি গেলে তো অন্য গাছের গায়ে ঘিঞ্জি হয়ে রয়েছে গাছে, ওর জন্য আমি গেলে টপকে অন্য গাছের গায়ে আঘাত লাগতে পারে, ওর জন্য আমি ভেতরে যেতে পারছি না, যার ফলে তোমাদের ফুলের সাইজগুলো দেখাতে পারছি না। দেখো কত বড় বড় ফুল দেখেছো, মনে হচ্ছে যেন রজনীগন্ধা, রজনীগন্ধার মতো লম্বা লম্বা লাগছে, দেখেছো কি বড় বড় ফুলগুলো। ওর টবটা গাছ অনুপাতে ছোট হয়ে গেছে, ওই রিপোর্টিংয়ের সময় টবটাকে পাল্টে দেবো।
তো কেমন লাগছে তোমাদের বলো। এরা তো সাধারণত বর্ষাকালেই ফোটে। কাঞ্চন ফুল গাছে একটা আছে পিঙ্ক কালারের, ওই যে গতবার কিন্তু ফুল ফুটেছিল, এবার দেখছি এখনও ফোটেনি। গতবার অবশ্য সিজনের মানে এরকম বর্ষার সিজনে টিজনেই ফুল এসছিলো, মানে আমি তো জানি তো ফুল আসবে না, উমা পরে হঠাৎ একদিন এসে দেখি কি বেশ 4-5টা ফুল ফুটে রয়েছে। তখন গাছটা ছোট ছিল, এবার গাছ বড় হয়েছে কিন্তু এখনও ফুল আসেনি, কুড়িও দেখছি না। প্রথম দিকে একটা না দুটো ফুটেছিল, আর ফোটেনি। এখন জবা আর কামিনী ফুটে আছে। বেল ফুলও প্রায় গাছই বাহারি হয়ে বসে আছে, বিশেষ একটা কুড়ি আসছে না, খাবার বেশি হয়ে গেছে ওর বড্ড, তাই কুড়ি বিশেষ একটা আসছে না। তো চলো এবার টাটা।